এখন তো আমের সিজন, বাজারে কিন্তু প্রচুর আম পাওয়া যাচ্ছে, তাও খুবই সস্তায়। তো আমি ভাবলাম যে এখন যদি আমের আচারটা তৈরি না করি তাহলে আর কবে আমের আচার বানাবো। তো আমি নিয়ে নিলাম কড়াই, চুলাতে কিন্তু আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি চিনি। চিনিটা একটু গলার অপেক্ষা করব। চিনিটা একটু গলা শুরু করলে আমি এতে দিয়ে দিব আম। তো আপনারা কিন্তু এই আচারটা বানানোর জন্য একটু হালকা পাকা আমও নিতে পারেন, কাঁচা আমও নিতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে কাঁচা আম হলে ছোট ছোট টুকরা করে নেবেন এবং পাকা আম যদি হয় তাহলে কিন্তু আপনারা আমি যেভাবে দিয়েছি সেভাবে দিয়ে দিতে পারেন। তো আমার আমগুলো একটু পাকা পাকা যেহেতু, আমি জাস্ট মাঝখান থেকে আটিটা ফেলে আমি আমটা নিয়ে নিয়েছি। আর এই আমটা কিন্তু এরকম আস্ত আস্ত থাকবে না, আমটা কিন্তু একদম গলে জ্যামের মতো হয়ে যাবে। জ্যাম বা আমরা জেলি যে খাই ঠিক ওরকম হয়ে যাবে। তো আমি চিনিটার সাথে আমটাকে খুব ভালো মতো উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি একে একে উপকরণগুলো দিয়ে দিব। উপকরণগুলোর কি কি লাগছে আমি সেটা আগেই বলে দিচ্ছি। উপকরণ লাগছে হচ্ছে লবণ। আমরা এখন এই পর্যায়ে লবণ দিয়ে দিব, কারণ চিনি এবং আমের সাথে যখন লবণের সংমিশ্রণ ঘটবে তখন কিন্তু আম থেকে পানি ছাড়বে, আর সেই পানিতেই কিন্তু আমটা সুন্দর মতো রান্না হবে বা আচারটা তৈরি হবে। আর এই আচারটাতে আমাদের তেলের পরিমাণ লাগবে খুবই কম। আমি লবণটাকে খুব সুন্দরভাবে খুন্তি দিয়ে মিশিয়ে দিচ্ছি। এরপর আমি একে একে অন্য যতগুলো উপকরণ লাগবে সবগুলো দিয়ে দিব। যেমন আমার লাগবে হচ্ছে পাঁচফোড়ন গুঁড়া, আমার লাগবে হচ্ছে জিরা গুঁড়া, আমার লাগবে হচ্ছে চিলি ফ্লেক্স, মানে লাল মরিচটাকে, শুকনো লাল মরিচটাকে আমি টেলে আমি গ্রাইন্ডারে গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটা আমার লাগবে। আর লাগবে বিট লবণ। উপকরণগুলো বলে দিয়েছি, এখন আমি দেখাচ্ছি। এই যে আমি জিরা গুঁড়া দিয়ে দিলাম, এরপর আমি পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিব। এরপর আমি দিয়ে দিব হচ্ছে যেটা বললাম শুকনো মরিচের গুঁড়া। সেটা হচ্ছে শুকনো মরিচটাকে আমি সুন্দর করে টেলে তারপর আমি সুন্দর করে ঠান্ডা করে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। এই যে দেখেন, এটা হচ্ছে শুকনো মরিচের গুঁড়াটা। আর আমি দিয়ে দিব বিট লবণ। বিট লবণটা দিয়ে আমি এই সবগুলো উপকরণ দিয়ে আমি নেড়ে নিব। আমি হলুদ আর হচ্ছে লাল মরিচের গুঁড়িটা অ্যাভয়েড করেছি, কারণ এই যে উপকরণগুলো দিলাম অল্প উপকরণে এই আচারটা কিন্তু দারুণ একটা আচার হবে। তো এটা হচ্ছে ইনস্ট্যান্ট একটা আচার, যেটা আপনারা কিন্তু পোলাও, ভাত, বিরিয়ানি, তারপর হচ্ছে রুটি, পরোটা এগুলোর সাথে আপনারা খেতে পারবেন। খুবই মজা লাগে। আর আমার হাজব্যান্ড এই আচারটা খুবই পছন্দ করে, প্রতিদিন ভাতের সাথে খায়। তো আমি চিন্তা করলাম যে এটা বানিয়ে সুন্দর করে বয়ামে ভরে রাখি, প্রতিদিন প্রত্যেক বেলায় খাবারের সময় এটা দেওয়া যাবে। তো এই পর্যায়ে আমি কিন্তু ভিনেগার দিয়ে দিলাম।
এই পর্যায়ে আমি ভিনেগার দিয়ে দিলাম। আর এরপরে আমি দিব হচ্ছে সরিষার তেল। আমি প্রথমেই বলেছিলাম সরিষার তেল আমাদের খুব অল্প পরিমাণে লাগবে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে খুন্তি দিয়ে সমস্ত উপকরণগুলোকে নেড়ে দিব। নেড়ে আমি চুলার আঁচটা সুন্দর করে মিডিয়াম রেখে আমি নাড়তে থাকবো। নাড়তে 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 এক পর্যায়ে কী হবে জানেন, সবগুলো মশলা মিশে একটা পানি ছাড়বে, আর সেই পানিতে আমগুলো একদম সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে এবং আমের আচারটা একদম পারফেক্ট হবে। আপনারা বাসায় এভাবে ইনস্ট্যান্ট আচার তৈরি করে আপনারা একটা ড্রাই বয়মে, কাচের বয়মে সুন্দর করে রোদ্রে শুকিয়ে, মানে কাচের বয়মটাকে একটু রোদ দেখিয়ে তারপরে বা রোদের ভিতর 10 মিনিট রেখে আপনারা আমের আচারটাকে সুন্দর করে ভরে আপনারা এয়ারটাইট মুখা দিয়ে সুন্দর করে আটকে রাখবেন, তাহলে কিন্তু 6 মাসেও আপনাদের এই আচার কিচ্ছু হবে না। আর আমি যেহেতু ভিনেগার দিয়েছি, ভিনেগার দিলে কিন্তু আমের আচার নষ্ট হয় না। আর চেষ্টা করবেন সরিষার তেল উপর থেকে একটু বয়মের উপর থেকে দিয়ে রাখতে, তাহলে কিন্তু আচারটা একদমই ভালো থাকবে, সুন্দর থাকবে, স্বাদের কোনো পরিবর্তন আসবে না। আশা করি আমার এই আমের আচার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।